আপনারা অনেকেই হয়তো আরাফাত রহমান কোকোর নাম শুনেছেন। তিনি ছিলেন খালেদা জিয়া এবং জিয়াউর রহমানের ছোট ছেলে আর তারেক রহমানের প্রাণপ্রিয় ছোট ভাই, যিনি তারেক রহমানের থেকেও বেশি জনপ্রিয় ছিলেন এবং যোগ্য নেতা ছিলেন, যাকে বলা হতো জিয়াউর রহমানের মাস্টার কপি, কারণ তার মধ্যে ছিল জিয়াউর রহমানের সকল নীতি নৈতিকতা। আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো আরাফাত রহমান কোকোর জীবনী সম্পর্কে, আর কেন আরাফাত রহমান কোকো সবার কাছে এতটা জনপ্রিয় ছিলেন সেই সম্পর্কেও বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। জনাব আরাফাত রহমান কোকো 1969 সালের 12ই আগস্ট জন্মগ্রহণ করেন হাসপাতালে নেওয়ার পথে অ্যাম্বুলেন্সে। পবিত্র আরাফার ময়দানের নাম অনুসারে ছেলের বাবা জিয়াউর রহমান তার নাম রেখেছিলেন আরাফাত রহমান। বাসায় আরাফাতকে আদর করে ডাকা হতো কোকো নামে। বিশেষ করে এই নামটিতে তার মা বেগম খালেদা জিয়া সবচেয়ে বেশি ডাকতেন। তাছাড়া তার আরও একটি নাম রয়েছে দোদো। বাবার মতো শ্যামবর্ণ গায়ের রং, মায়াবী চোখের চাহনি। তার বাবা জিয়াউর রহমান 1971 সালে মুক্তিযুদ্ধের রণাঙ্গনে স্বাধীনতার ঘোষণা দিয়ে ঝাঁপিয়ে পড়েছিলেন সম্মুখ সমরে। যুদ্ধের ডামাডোলে বড় ভাই তারেক রহমান আর মায়ের সাথে ক্যান্টনমেন্টে বন্দী ছিলেন তিনি। ছোট কোকো একটু দূরে খেলা করছিল আর বড় ভাই তারেক রহমান মায়ের পাশে। হঠাৎ মায়ের কি মনে হলো, তিনি গিয়ে ছোট ছেলেকে কোলে তুলে নিয়ে সেখান থেকে সরিয়ে আনলেন। এরপর মুহূর্তেই একটি মর্টার শেলের আঘাতে হুড়মুড় করে ছাদ ভেঙে ধসে পড়ল। কোকো যেখানে ছিল ঠিক সেই জায়গাটিতেই। সেই যাত্রায় প্রাণে বেঁচে গিয়েছিলেন তিনি। আরাফাত রহমান কোকো শিক্ষা জীবন শুরু করেছিলেন বিএফ শাহীন কলেজ থেকে। তার বাবা জিয়াউর রহমানের মৃত্যুর পর বেগম খালেদা জিয়া রাজনীতিতে যোগ দিয়ে জাতীয়তাবাদী দলের হাল ধরেন। মা তাকে পাঠিয়ে দেন চাচার কাছে যুক্তরাজ্যে। ওইখান থেকে তিনি ও লেভেল শেষ করে আমেরিকায় চলে যান। আমেরিকা থেকে এ লেভেল শেষ করে এরপর তিনি অস্ট্রেলিয়া থেকে সিভিল এভিয়েশনে উচ্চতর শিক্ষা অর্জন করেন। একজন রেজিস্টার্ড পাইলট হিসেবে আরাফাত রহমান কোকোর নাম ছিল বলে জানা যায়, কিন্তু মা ভয় পেতেন বলে তার পাইলট হিসেবে যোগ দেওয়া হয়ে ওঠেনি আর। এরপর ফিরে এলেন প্রিয় মাতৃভূমি মায়ের কোল বাংলাদেশে। জনাব আরাফাত রহমান কোকো ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ ধার্মিক একজন মানুষ। বুঝতে শেখার পর থেকে তিনি কোনোদিনও রোজা বাদ দেননি বলে জানা যায়। নামাজ পড়তেন নিয়মিত। জন্মদিন ধর্মীয় রীতিনীতির বিরুদ্ধে বলে জন্মদিনে কেক কাটতে চাইতেন না তিনি। বাবার মতোই খুব সাধারণ জীবনযাপন করতেন আরাফাত রহমান। খেতেন খুবই অল্প পরিমাণে। হই হুল্লোড় আর উচ্চ স্বরে মিউজিক পছন্দ করতেন না। নিরিবিলি জীবন পছন্দ করতেন তিনি। নিয়মিত খেলাধুলা করতেন কোকো। ক্রীড়াপ্রেমিক আরাফাত রহমান কোকো ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যান থাকাকালীন সময়ে বিসিবিকে নিয়ে গিয়েছিলেন এক অনন্য উচ্চতায়। তার হাত ধরেই আন্তর্জাতিক মানের খেলোয়াড় তৈরি করেছিল বিকেএসপি। বিভিন্ন সামাজিক ক্রিয়া এবং সাংস্কৃতিক কাজের সাথে খুবই ঘনিষ্ঠভাবে যুক্ত ছিলেন এই আরাফাত রহমান কোকো। নিজে ক্রিকেট প্রেমী হলেও ফুটবলেও তার গভীর অগ্রযাত্রা ছিল।
বাংলাদেশের কোনো ফুটবল ম্যাচ হলে সব পরিবার নিয়ে ফুটবল খেলা দেখতে যেতেন আরাফাত রহমান কোকো। তার উদ্যোগে বগুড়াতে আন্তর্জাতিক মানের স্টেডিয়াম নির্মাণ করার কাজ শুরু হয়েছিল। সেই স্টেডিয়াম নিয়ে বগুড়াবাসী যেমন গর্বিত, একই সাথে তিনি স্থান করে নিয়েছিলেন সবার হৃদয়ে। হৃদয় ভরা ভালোবাসা নিয়ে জন্মেছিলেন কোকো আর পেয়েছিলেন সবার ভালোবাসা। আরাফাত রহমান কোকো ছিলেন বাবা মায়ের অত্যন্ত আদরের সন্তান আর তারেক রহমানের অধিক প্রাণের ছোট ভাই। ভালোবেসে বিয়ে করেছিলেন শর্মিলা রহমান সিথিকে। ছিলেন প্রাণপ্রিয় স্বামী এবং দুই সন্তানের গর্বিত পিতা। রাজনৈতিক পরিবারে জন্ম হলেও বরাবরই তিনি রাজনীতি থেকে দূরে থাকতে পছন্দ করতেন। রাজনীতি তিনি করতেন না এবং বুঝতেও চাইতেন না। অসম্ভব শান্তিপ্রিয় এবং মিশুক মানুষ ছিলেন তিনি। তাই আরাফাত রহমান কোকো ছিলেন সকলেরই প্রিয়। সাদামাটা একটি ছেলে, প্রথম দেখায় তেমন আলাদা মনে না হলেও তীক্ষ্ণ চোখের দৃষ্টি সকলেরই নজর কেড়ে নিতে বাধ্য। বাবার মতো দেখতে সুন্দর চাহনি এবং অসম্ভব গুছিয়ে কথা বলতে পারতেন তিনি। তার নেতৃত্ব দেওয়ার সহজাত গুণের কারণে বন্ধু মহলে তিনি ছিলেন অত্যন্ত জনপ্রিয়। রাজনৈতিক কোনো অভিলাষ না থাকলেও ষড়যন্ত্রমূলক অপরাজনীতির শিকার হয়েছিলেন আরাফাত রহমান কোকো। ২০০৭ সালে তাকে গ্রেপ্তার করানো হয়, চালানো হয় অমানসিক নির্যাতন, জড়ানো হয় ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায়। তাকে ধরে নিয়ে যাওয়ার সময় নির্ভীক আরাফাত রহমান অফিসারদের ভরা কণ্ঠে জিজ্ঞেস করেছিলেন, আমাকে নিতে এসেছেন, কোথায় যেতে হবে, চলেন। কিন্তু গাড়িতে তুলতেই দুই হাত পেছনে নিয়ে হ্যান্ডকাফ লাগিয়ে দেওয়া হয় এবং কালো কাপড় দিয়ে বেঁধে ফেলা হয় তার দুটি চোখ। এরপর রিমান্ডে নিয়ে চালানো হয় অকথ্য শারীরিক এবং মানসিক নির্যাতন। দুই ভাইকে রাখা হয় একই জেলের দুই ব্লকে, যাতে জেলখানায় দুই ভাইয়ের সাথে সাক্ষাৎ না হয়। টকবগে তরুণ কোকোকে রাতের আধারে ধরে নিয়ে যাওয়া হয় এবং ২০০৮ সালে জেল থেকে বের হয়ে আসে হুইল চেয়ারে করে। তার ভালো চিকিৎসার জন্য পাড়ি দিতে হয় মালয়েশিয়াতে। মালয়েশিয়াতে নির্বাসিত জীবনে বড্ড অভিমানী এই মানুষটি ফটোগ্রাফিকেই তার একমাত্র সঙ্গী করে নিয়েছিলেন। বন্দি জীবনের অপমানের কষ্ট কিছুতেই ভুলতে না পেরে অনেকটা নিঃসঙ্গ জীবন কাটিয়েছিলেন আরাফাত রহমান কোকো। কোনো অপরাধ না করেও মিথ্যা অভিযোগের বোঝা তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে। তার এই অকাল মৃত্যু ছুঁয়ে যায় বাংলাদেশের প্রতিটি হৃদয়বানের মন। তার জানাজায় অংশ নিতে সাধারণ মানুষের ঢল নেমে আসে। এ যেন জনসমুদ্রের দোয়া ছিল একমাত্র আরাফাত রহমান কোকোর জন্যই। এই জনসমুদ্রের দোয়া শুধুমাত্র জিয়া পরিবারের জন্যই ছিল। ছোটবেলায় বাবাকে হারিয়ে বাবার আদর থেকে বঞ্চিত হয়েছেন। সব শেষে রাজনীতির বলি হয়ে মৃত্যুর আগ পর্যন্ত প্রাণপ্রিয় মা এবং বড় ভাইয়ের স্নেহ থেকে বঞ্চিত হয়েছেন। কিন্তু তার মৃত্যুর পর কোটি মানুষের হৃদয় উজাড় করা ভালোবাসা প্রমাণ করে দিয়েছে যে তিনি কারো ভালোবাসা থেকে বঞ্চিত হননি, তিনি আছেন কোটি মানুষের হৃদয়ে। আজ এ পর্যন্তই। এটাই ছিল আরাফাত রহমান কোকোর একটি ছোট্ট জীবনী।